الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের আলোচনা বিশ্বের সবথেকে পরীক্ষিত বশীকরণ, যে বশীকরণ কোনো তন্ত্রবিদ্যা, কোনো এত ইউটিউবের ভিডিও দেখেছেন তাও খাটছে না, এমন একটি বশীকরণ নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের কাছে। যে বশীকরণ করার পরে এই বশীকরণ যে ফেল হয়েছে এরকম কোনো প্রমাণ ইউটিউবে নাই। প্রিয় বন্ধুরা, আজকের যে বশীকরণটি নিয়ে হাজির হয়েছি এটি বিশ্বের সবথেকে সেরা ও পরীক্ষিত ও গ্যারেন্টি সহকারে বশীকরণ, যে বশীকরণের কাজটি যে কেউ ঘরে বসে করতে পারবেন। এটি কাজ 100% গ্যারেন্টি হবেই হবে হবে। যদি না হয় আপনি আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কিন্তু এই কাজটি করার আগে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং ভালোভাবে দেখতে হবে। আর যারা এখনো পর্যন্ত এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে গ্যারান্টি সহকারে পরীক্ষিত বশীকরণের কাজ নিয়ে হাজির হয়েছি, যে কাজটি গ্যারেন্টি হবেই হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই বহু রোজা কবিরাজ তন্ত্রবিদ্যা করেছেন, অনেক সাধনা তপস্যা করেছেন, কোনো মতেই আপনি ফল পাচ্ছেন না। তাহলে ভিডিওটি আপনারই জন্য। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমাকে অনেকেই ফোন করছে, হুজুর আপনি এমনই একটি তদবির দেন যে তদবিরটি আমরা করলে যেন অবশ্যই ফল পাই। অবশ্যই আপনারা ফল পাবেনই পাবেন। আজকের ভিডিওটি একদমই ভিন্ন ধরনের একটি ভিডিও। আমাকে অনেকেই অনেক কমেন্ট করেছেন, তার মধ্যে এটি অন্যতম একটি কমেন্টের ভিডিও যে হুজুর আপনি এমন একটি ভিডিও দেন যেটি করলে আমরা প্রকৃত কাজ পাবই পাবো। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন, আপনি কাজ পাবেনই পাবেন।
প্রথমে বলি, বশীকরণ জিনিসটি কি? বশীকরণ এমন একটি জিনিস, বশীকরণ এমন একটি সাধনা, এমন একটি আমলের দ্বারা করা হয় যে আপনি যার প্রতি করবেন সেই ব্যক্তি আপনাকে ছাড়া দুনিয়ার আর কাউকে চিনবে না, আপনার কথা ছাড়া দুনিয়ার আর কাউকে কিছু স্মরণ করবে না। একদমই ঠিকই শুনছেন। আর সব থেকে অতি উত্তম একটি কাজ, যেটি বশীকরণ করলে আপনি হয়তো আপনার ছেলে অবাধ্য হয়ে গেছে, কোনো কথা শুনছে না, আপনি তাকে আপনার বশে আনতে চাইছেন। আপনি আপনার প্রেমিকা আপনার কোনো কথা শুনছে না, আপনি আপনার প্রেমিকাকে বশে আনতে চাইছেন। আপনি আপনার প্রেমিক, সে আপনার কোনো কথাবার্তা শুনছে না, তাকে আপনি আপনার বশে আনতে চাইছেন। আপনার ছেলে কিংবা আপনার মেয়ে আপনার কথা শুনছে না, আপনি তাকেও আপনার বশে আনতে পারেন। প্রিয় বন্ধুরা, আরেকটি জিনিস, স্বামী স্ত্রী, তাতেও বশীকরণ হবে। আপনি আপনার এক কথা বলতে গেলে কি জানেন, আপনার পছন্দের মানুষকে আপনি আপনার হাতের মুঠোয় আনতে চাইছেন, একদম 100% গ্যারেন্টি, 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 আপনার বশে চলে আসবে। যদি না আসে আপনি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে যে বশীকরণের টোটকাটি নিয়ে এসেছি, এই বশীকরণটি যদি আমি নিজে ঘরে বসে করতে চাই, এটি যে কেউ করতে পারে, যে কেউ এটি করতে পারে। কিন্তু করতে গেলে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে একটি সুন্দর স্থানে বসতে হবে, সুন্দর স্থানে বসতে হবে। বসার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, একটি সাদা খাতা ও লাল কালির কলম নেবেন এবং পবিত্রতা হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটি সুন্দর স্থানে বসার পরে লাল কালির কলম ও একটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধু, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর 9টা লিখবেন। 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা তাবিজ আপনি খুবই সূক্ষ্ম ও সুন্দরভাবে লিখবেন। লেখার পরে আপনি কি করবেন আমার প্রিয় বন্ধুরা, তাবিজের নিচে লিখে দেবেন, এমন ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়। এই শব্দটুকু লিখবেন প্রত্যেকটা তাবিজে, এমন ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়।
এই শব্দটি লিখলেন। লেখার পরে প্রত্যেকটা তাবিজ আপনি সুন্দর করে মুড়িয়ে নেবেন, খুব ভালোভাবে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর এই তাবিজগুলো কি করবেন, এই তাবিজগুলোকে আপনাকে দুই ভাগে বিভক্ত করতে হবে। একদিকে রাখবেন 5টা, একদিকে রাখবেন 4টে। ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, স্কিপ করবেন না। ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, কোনো স্কিপ করবেন না। কেন এত মূল্যবান ভিডিও আমার মনে হয় ইউটিউব জগতে প্রথম। আপনি যাকে খুশি আপনার প্রিয়জনকে বশ করতে পারবেন এই ভিডিওটির দ্বারায়। এটি দুই ভাগে বিভক্ত করবেন, একদিকে রাখবেন 5টা, একদিকে রাখবেন 4টে, তাহলে 9টা হলো। এই 5টা যে তাবিজ, এই 5টা তাবিজ আপনি কি করবেন, এই 5টা তাবিজ প্রতিদিন একটি করে নেবেন। যে কোনো টাইমে, যে কোনো দিনে, যে কোনো বারে থেকে আপনি শুরু করবেন। প্রতিদিন একটি করে নেবেন, কলা গাছের গোড়ায় পুঁতবেন। কলা গাছের গোড়ায় পোঁতার সময় বলবেন, এমন ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এই একই শব্দ বলবেন। আর 5টা তাবিজ 5 দিনে 5টা কলা গাছের গোড়ায় পুঁতবেন। একটি কলা গাছের গোড়ায় পুঁতলে হবে না। 5টা কলা গাছের গোড়ায় 5 দিন পুঁতবেন, 5 দিন একই কথা বলবেন, এমন ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমন ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এই শব্দটুকুই বলবেন। আর একদিকে থাকলো এই 4টে তাবিজ। এই 4টে তাবিজ আপনি কি করবেন, মনোযোগ সহকারে শুনবেন। একটি আপনি হাতে পরবেন, মাদুলিতে ভরে যে কোনো সুতো দিয়ে হাতে পরবেন, একটি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন, একটি গাছের শুকনো ডালে বেঁধে দেবেন, আর একটি আপনার বাড়িতে পুঁতে দেবেন যে কোনো স্থানে বা যে কোনো জায়গায়। এই কাজটি করার পরে আপনি যার জন্য করেছেন, একদিন যেতে না যেতে সেই ব্যক্তি আপনার জন্য উন্মাদ পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া দুনিয়ার কারো কথা ভাববে না, একদম গ্যারেন্টি, গ্যারেন্টি, গ্যারেন্টি। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত একটি কাজ যে আপনাকে পবিত্রতা অবস্থায় করতে হবে। পবিত্র অবস্থায় না করলে এই কাজটি খাটবে না। আর প্রত্যেককে আমি একটা কথা বলবো, এটি কোনো নাজায়েজ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। আপনার কাজটি অবশ্যই দেখবেন খাটবে। আর যারা কাজটি করবেন তারা অবশ্যই পবিত্র অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবেই কাজটি করবেন। যে কোনো সাদা খাতা ও লাল কালির কলম নেবেন, এই কাজটি করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনার কাজটি শুভময় হবে এবং কাজটি অবশ্যই খাটবে। যারা এই কাজটি করতে চাইছেন আমি তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু কাজটি করার আগে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। ওগো রব্বুল আলামিন তাদের বালা মুসিবত বিপদ আপদ দূর করে দিয়ে, সমস্ত কিছু থেকে বিপদ থেকে দূর করে দিয়ে তাদের রুজি রোজগারে বরকত দাও, খাস করে তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাই সকল দেশ ও প্রবাস ভাই ও বন্ধুদেরকে বলবো, আপনারা সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।